আবুল হোসেন বাউল, বাউলুন শব্দের অর্থ পেশাব। আরবিতে প্রস্রাবকে কি বলে? বাউল। এটা নাপাক জিনিস। এজন্য বাউলরা আসলেই নাপাক। সে ভালো কথা বলবে কি? তার মানে খারাপ কথা বলবে, আমার আল্লাহকে নিয়ে বলবে, জীবন যেতে পারে, ছাড় দেওয়া যাবে না, ঠিক কিনা? এই বাউল নামের আবুল হোসেন ফাউল আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জতের উপরে কথা ছুড়া মেরেছে। বর্তমান বাংলাদেশের এক উপদেষ্টা, প্রধান উপদেষ্টা পিএসজে তাওহিদি জনতাকে, এলাকার পুলিশ কর্মকর্তাকে দেখে দেখে অ্যারেস্ট করার জন্য বলেছে, গদি থাকবে না, গাদিও থাকবে না, ঠিক কিনা? এদেশ শাহজালাল ইয়ামানির দেশ, এদেশ আব্দুল কাদের জিলানীর দেশ, এদেশ হাফিজ হুজুরের দেশ, এদেশ 18 কোটি মুসলমানের দেশ। বাবাকে বললে, রাজনৈতিক নেতারে বললে যদি গায়ে লাগে, মহান আল্লাহর সামনে বেয়াদবি করবে। তুমি যদি হুমকি দাও তাহলে 24-এর গণ উত্থানকে মনে রেখো, প্রয়োজনে আরেকটা গণ উত্থান হবে, ঠিক কিনা? আর এই কথা আল্লাহ পাক কোরআনুল কারীমে ইতরদের সম্পর্কে বলেছেন, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। এই ইতর প্রাণীগুলো জাহান্নামে যাবে। আমি আপনাদেরকে বলেছিলাম বন্ধুর বন্ধু বন্ধু, ঠিক কিনা? শত্রু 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 বলেছিলাম কিনা? তাহলে যারা বাউল, যারা ওই ফাউলগুলোর পক্ষ নিল, সে যেই হোক সেও ফাউল, ঠিক কিনা? ওই কাজ্জাবদেরকে আমরা শক্ত হাতে বলিষ্ঠ কণ্ঠে এদেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। সময়ের অপেক্ষা। এদেশে উগ্র তাওহীদপন্থী বলতে কেউ নাই। যদি থাকতো তাহলে আবুল হোসেন সরকারকে পুলিশের কাছে দেওয়ার আগে তার হাড্ডি গুড্ডা সহ কিছুই পাওয়া যেত না, ঠিক কিনা? ও মুসলমান, এজন্য এই বাউল নামের পেশাবদের থেকে দূরে থাকতে হবে। আল্লাহর কোরআন নবীর সুন্নাহ যদি শুনতে হয়, ফাইভ পাস আবুল হোসেন বাউলের মুখ থেকে না, আল্লাহর কোরআনের ধারক বাহক আলেমদের জবান থেকেই শুনবো। সতর্ক থাকতে হবে। যারা তাদের পক্ষ নিবে তাদের এই পক্ষের কথা আলামতে কি বোঝায়, জান্নাতি না জাহান্নামী? সরকার প্রধান মনে হয় যদি পক্ষ নেয় তাহলে জান্নাতি। মুসলমান মনে রাখবেন, যেই হোক আল্লাহর বিরুদ্ধে আচরণ করলে আল্লাহর দুনিয়াও জায়গা নাই, আল্লাহর জান্নাতেও জায়গা নাই, সোজা জাহান্নামী। এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে তারাও এভাবে বেয়াদবি করে নাই আল্লাহর শানে। তারা একাধিক ইলাহে হয়তো আল্লাহর সাথে অন্য কিছু শরীক করে, কিন্তু এমন বেয়াদবিপূর্ণ আচরণ আমার বিশ্বাস কোনোদিন নমরুদ ফেরাউনও করে না। লেখাপড়া না থাকার কারণে ক্ষমতার উচ্চ মসনদে বসেও সে আল্লাহকে ভুলে গেছে, কার পক্ষ নিতে হবে সেটাও বোঝে না। আমার আওয়াজ যদি এই পর্যন্ত যায়, অনুরোধ থাকবে তুমি তওবা করো, তুমি তওবা করো, মুসলমান হও, আবার ঈমান আনো। তাওহীদি জনতারই 18 কোটি মুসলমানদের দেশে হয় জায়গা পাবে না, আল্লাহর জান্নাতে তো জায়গাই পাবে না।